28 আগস্ট দুপুরবেলা আমি যখন যোহরের নামাজের তাহরিমা বাত বল্লাহু একবার বলবো মসজিদে ইকামত চলতেছে তত কা আমার হয়ে গেছে ওই সময় আমার মোবাইলে রিংটোন বেজে উঠলো আর দুই তিন সেকেন্ড কথা বলার সময় আছে গুরুত্বপূর্ণ ফোন দেখে আমি রিসিভ করলাম বলল তাড়াতাড়ি সেনা আপনারা এই ক্যান্টনমেন্টে আসেন সেনা প্রধান কথা বলবে পরামর্শ করবে আমি বললাম নামাজে দাঁড়াইতেছি নামাজের পর এর আগে সেনা প্রধান হোক আর যেই হোক কথা কওয়ার টাইম নেই আমাদের নামাজ পড়লাম নামাজের পরে আবার ফোন আসলো লম্বা ইতিহাস বললো তাড়াতাড়ি আসেন আপনাদের সাথে পরামর্শ ক্রমে দেশের এই অচল অবস্থা নিরসনে মাননীয় সেনা প্রধান তিনি ব্যবস্থা গ্রহণ করবেন গেলাম ঢাকা সেনানিবাসের সেনা সদরে সেনা কর্মকর্তার যে অফিস সেনা প্রধানের যে অফিস সেখানে গেলাম সেখান থেকে কাজ সারতে সারতে আসরের নামাজ হয়ে গেছে তিনি সেনা প্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন স্বৈরাচারী সেই জালিম ফেসিবাদ পদত্যাগ করেছেন এবং দেশ একটি সুন্দর ভবিষ্যতের দিকে অগ্রসর হবে আমরা রওনা করলাম সেনা সদরের অফিস থেকে বঙ্গভবনের উদ্দেশ্যে সেনা ঢাকার সেনানিবাস থেকে মাত্র বের হয়েছি এই জাহাঙ্গীর গেট বলে জাহাঙ্গীর গেট থেকে বিজয় সরণি মধ্যখানে প্রধানমন্ত্রীর কার্যালয় খুব বেশি হলে আধা কিলোমিটার বা এক কিলোমিটার হবে এই এক কিলোমিটার পথ চলতে চলতে যখন আমরা এই বিজয় সরণিতে এসে পৌঁছলাম সেই বিজয় সরণিতে সেনাবাহিনীর তত্ত্বাবধানে বিশাল এক মূর্তি তৈরি করা ছিল বিশাল মূর্তি মাথা উঁচু করে তাকাইতে গেলে টুপি পরে যাওয়ার অবস্থা এত উজা মূর্তি এত বড় দেবতা হুবলের চেয়েও বড় এই মূর্তি এত শক্তিশালী মজবুত ভাবে বানিয়েছে কিন্তু কোথেকে যেন মুসলমানদের সৈনিক দল এসে ওখানে হাজির হাতুরি বাটাল সাবল যা যা আছে সব এনে এই মূর্তির ঠ্যাং কেউ কে ঠ্যাং ভাঙা শুরু করছে কেউ ঘাড়ের মধ্যে বাড়ি দেওয়া শুরু করেছে কারের মধ্যে আবার গলার মধ্যে দেখি একদল এসে গেলাম যে সেনা প্রধানের পৌঁছতে পারলাম না এই সকল মানুষগুলো কোথেকে আসলো মনে হয় যে আল্লাহর পক্ষ থেকে আসমান থেকে ফেরস্তা রাজির হয়ে আসছে ফেরেশতা ছিল না কিন্তু এদের কার্যকলাপটা না ফেরেস্তার মধ্যেই ছিল এরা ওই কাজই করেছে যে এই কাজ এসে করে এইভাবে ভাঙতেছে মূর্তি কিছুক্ষণ পরে দেখলাম ইয়া মোটা রশি নিয়ে আসছে সিরন রশি দিয়ে গলায় পেঁচায় বানায় না এটাকে এত বড় দেবতা এই দেবতার গলায় পাতলা রশি মানায় না ইয়া মোটা রশি বানায় নিয়ে আসছে এটার ভিতরে যে রড এত মোটা মোটা রড দশতলা বিশতলা হাই মানে হাই রাইজ বিল্ডিং গুলো যে বানায় সেই রড দিয়ে তৈরি করা হয়েছে এই বিশাল দেবতাকে সেই দেবতার রড ভাঙ্গার জন্য পায়ের রক কাটার জন্য এরকম ভাবে এই হাতুরি পাটাল দিয়ে তো হয় না পরে থেকে যেন এরা হ্যাকশো বিরেট নিয়ে আসছে হ্যাকশো দিয়ে কাটতে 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 সন্ধ্যা পর্যন্ত গড়াইছে তারপরে বিশাল এই হুবলের মূর্তি এটা ভূপাতিত করে আল্লাহ আকবরের স্লোগানে গোটা ঢাকার জমিন প্রকম্পিত হয়ে গিয়েছে এইভাবে মাগরিবের আগে সারা বাংলাদেশের থেকে পর্যন্ত মুসলিম জনপদ জাতীয় সম্পদের নির্মিত অবৈধ এই মূর্তি গুলোকে অপসারণ করে এদেশের মানুষ পাঁচই আগস্টের বিপ্লবের বার্তা পৌঁছে দিয়েছে এ বিপ্লব হলো তৌহিদের বিপ্লব